মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রধান অতিথি জনাব আলী নওয়াজ মাহমুদ খোয়ম ভাই, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত পৌরের পৌর নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলা মহিলা দল এবং চার নম্বর ওয়ার্ড থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আজকে খুবই ভালো লাগছে যে এই বৃষ্টির মধ্যে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম ভাই ডাকে আপনারা সাড়া দিয়ে ধৈর্য ধরে এই নেতাকর্মীদের বক্তৃতা শুনছেন, এই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত নেতাকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন দীর্ঘদিন এই খুনি জুলুমবাজ ক্ষমতাধর স্বৈরাচার শেখ হাসিনা সতেরো বছর কোটি কোটি অপকর্মের মধ্যে দিয়ে সে বিদেশে পলায়ন করেছে। আজকে কিন্তু বিদেশে থেকেও সে কিন্তু তার কুকর্মের কাজ চালিয়ে যাচ্ছে। এই জন্য আমি বলতে চাই, সবাইকে সজাগ থাকতে হবে, সবাই চোখ কান খোলা রাখতে হবে। আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা সবাই সজাগ থেকে সকলেই ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে আমাদেরকে। আমাদের মাঝে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব রাখা যাবে না। আমরা আমাদের প্রিয় নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়মের হাতকে শক্তিশালী করব এবং আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকে যে সামনে ভোটের রাজনীতি, ভোট ভোট আমাদেরকে নিয়ে আসতে হবে। আমাদেরকে মানুষের মাঝে ভালোবাসা দিয়ে আমাদের সেইভাবে ভোট অর্জন করে নিতে হবে। এবার এবারের যে ভোট হবে, এবার কিন্তু নিরপেক্ষ ভোট হবে। এই জন্যে আমরা আমরা সকলেই যার যার জায়গা থেকে আমরা মাঠে নেমে আমাদের নেতা কর্মীকে গুছিয়ে আমাদের রাখতে হবে। আমাদের সাংগঠনিকভাবে আমরা আমাদের সংগঠনকে সুসংগঠিত করতে হবে। আরেকটি কথা আমি বলতে চাই, আমাদের মহিলা দল যে সবসময় সক্রিয় ছিল এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, আমি বলবো যে আমাদের যে নয়টা ওয়ার্ডের কমিটি করা হবে, আমাদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের সহযোগিতার মাধ্যমে আমাদের নয়টা ওয়ার্ড যেন মহিলা দলকে সুসংগঠিত করে। আমি আরো একটু বলবো যে আমাদের চার নাম্বার ওয়ার্ডে আমাদের মিন্টু মামা, আমাদের সেক্রেটারি যে, সে কিন্তু সক্রিয়ভাবে আমরা সদা সর্বদাই প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম এবং ইনশাল্লাহ থাকবো। আমি সবাই যারা আসছেন সবাই আসলে বক্তব্য দিবেন, সবাই ধৈর্য সহকারে বসে আছেন। এই জন্যে আমি আবারও বলবো, আমাদের আমার নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা রাজবাড়ীর বুকে এমপি দেখবো ইনশাল্লাহ। আমি আমার এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।